কাঁচা আমের বার্মিজ আচার। দেবর কক্সবাজার থেকে বেশ কিছু আমের বার্মিজ আচার এনেছিল, আর তখন থেকেই অপেক্ষায় ছিলাম কখন আমের সিজন আসবে আর এই আচারটা বানাবো। আচারটা খেতে কিন্তু অনেক টেস্টি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. আজকের রেসিপিটা একটু কষ্ট করে দেখে ঝটপট বানিয়ে নিতে পারেন। রোদের ঝামেলা ছাড়াই আচারটা এক বছর ভালো থাকবে। তাহলে চলুন কাজে লেগে যাই। কাঁচা আমের বার্মিজ আচার বানাতে প্রথমত আমগুলোকে এইভাবে গোল শেপ দিয়ে কেটে নিয়েছি এবং মাঝখানের বিচিটা ফেলে দিয়েছি। আপনাদের দেখার সুবিধার্থে আমগুলোকে আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এখানে আমি এক কেজি আম নিয়েছি। এক কেজি আমে বার্মিজ আচার বানাতে তিন কাপ চিনি দিতে হবে। তারপর এখানে দিয়ে দিব পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্টটা অপশনাল, হাতের কাছে না থাকলে সাদা লবণ দিলেও চলবে। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ ভিনেগার। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্সড করে নিতে হবে। এখন আম আর চিনির মিশ্রণটা পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দেব। বিশ মিনিট চিনির মধ্যে আমগুলো ভিজিয়ে রাখার পর চিনিগুলো থেকে বেশ পানি উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এই পানিসহ আমগুলোকে আমি চুলায় বসিয়ে দিব এবং বার্মিজ আচারটা বানিয়ে নেব। বার্মিজ আচারটা বানানোর জন্য আমি এখানে একটি সসপ্যান নিয়ে নিয়েছি। সসপ্যানটা একটু বড় নিয়েছি, কারণ আমগুলো যেন গলে না যায় সেজন্য আমি সসপ্যানটা বড় নিয়েছি। আপনারাও যখন এই আচারটা বানাবেন তখন আমের চেয়ে হাঁড়িটা একটু বড় নেবেন। এখন আমি চুলাটা ধরিয়ে দিব এবং আচারটা বানিয়ে নিব। আমগুলোর মধ্যে চিনির পানিটার বলক এসে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়াটা দিয়ে আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিব আমগুলো ট্রান্সপারেন্ট হওয়ার আগ পর্যন্ত। নাড়াচাড়া দেওয়ার সময় একটু সাবধানে নাড়াচাড়া দিয়ে নেবেন যেন আমগুলো না ভাঙে। এখানে আমগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আমি একটা তুলে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ট্রান্সপারেন্ট হয়েছে। তো এখন আমি এখানে বাকি মশলাগুলোকে দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং এক চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো। এগুলো দিয়ে আমি হালকাভাবে আচারটাকে নেড়ে চেড়ে নেব এবং শিরাটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। বার্মিজ আচারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন শুধু পরিবেশন করার পালা। তাহলে চলুন পরিবেশন করে দেখাই। এই তো পরিবেশন করে ফেললাম বার্মিজ আচার। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে। আমি একটা তুলে দেখাচ্ছি যে আচারটা কতটা পারফেক্ট হয়েছে। আমি আশা করব আপনারা এইভাবে আমার মতো বার্মিজ আচার বাসায় বানিয়ে খাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।